এমন একটা যোগে আমরা আছি, ফেতনার যোগ, গালাগালির যোগ শুরু হয়েছে এখন। তো গালাগালি কেউ দিবে, কেউ আমার বদনাম করবে, আমি কি এটার উত্তর দেওয়া খুব জরুরি? কুমিল্লার জেলার মধ্যে সবচেয়ে বেশি গালি আমরা তিনজনে খাই। একটা হলো রফিকুল আফসারি ভাই, একটা হলো ডক্টর হেফজুর রহমান, আর একটা হলো মোল্লা নাজিম। কিন্তু আমাদেরকে কোথাও আপনি দেখছেন তাদের গালির কোনো জবাব দিতে? আপনারাও দিবেন না, আল্লাহর হস্তে দিয়েন। আল্লাহ বলছেন ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। সুতরাং এটার উপরে আমল করব। গালি দেখ, আমাদেরকে মৌদুদি বাদ বলো, কারণ মৌদুদি বাদ বলতে পৃথিবীতে কিছু নাই। গালি দেখ না, আমি তার কোনো জবাব দিব না, না ফেসবুকে দেব না ইউটিউবে। বাচ্চা আর বুড়া দুইটা একই জিনিস। এটা আল্লাহ কোরআনে বলছে যে আগে দুর্বল ছিলা, এরপরে আমি সবল বানাই, এরপরে আবার তোমরা কি হও, দুর্বল হও। তো একটা বুড়া মানুষ একটা গালি দিলে দিছে আর কি, যেহেতু বুড়াই দিছে, আঁকা বেড়ে দিছে, এটা পবিত্র গালি দিলে দিছে, এটা বাদ দেন, এগুলো নিয়ে কথা বলবেন না। আমি একটা কথা বলি শোনেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন লাইসা মিন্না মান দাআ ইলা আসাবিয়াতে, যারা উগ্রতার দিকে মানুষকে ডাকাডাকি করে তারা আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতি না। এখানে হাদিসের ব্যাখ্যা এ কথাটা আসছে, তারা আমার মিল্লাতের লোক হতে পারে না। সুতরাং কোনো গালাগালি উগ্রতার দিকে আমরা ডাকবো না, আমরা আমাদের কাজটা করে যাব। তিন নম্বর কথা হচ্ছে আমাদের বক্তব্যের মধ্যে যেন শালীনতা থাকে, ভদ্রতা। কুলা লাহু কাউলান লাইয়িনা। মুসা আলাইহিস সালামকে আল্লাহ যে শিক্ষাটা দিছে, আমরা সেই শিক্ষা নিয়ে কি ময়দানে কথা বলবো। গতকালকে আমার মাহফিল ছিল চান্দিনা, তো বিএনপির এক নেতা এসে আমার কানে কানে বলতেছে, অনেকে তো বলছিল আপনি আজকে রাজনীতির ওয়াজ করবেন, কিন্তু আমি তো রাজনীতির কিছু পাইলাম না। কিন্তু আমি কিন্তু দিন কায়েমের কথা দিয়েই শুরু করছি, আমাদের ইসরাফিল ভাই আমার সাথে ছিলেন। তো কথাটা হচ্ছে আমি আমার কথাটা বলবো সফট ভাষায়, নম্র ভাষায় বলার জন্য চেষ্টা করব। আরেকটা অনুরোধ করি, যারা ময়দানে কথা বলেন, আপনার সামনে কয়জন লোক আছে, আপনি মাগরিবের পরে ওয়াজ করেন না, আপনি আসরের পরে করেন, এই কথাগুলো তাকওয়ার খেলাফ। ময়দানে কে আছে এটা আপনি দেখবেন না, একজন শ্রোতাও যদি থাকে আপনি আপনার বক্তব্যটা আপনার মতো করে দিয়ে যাবেন, তাইলে আপনাকে আল্লাহ বরাকা দিবেন। আরেকটি বিষয় হচ্ছে আপনার বক্তব্যের শুরুতে অথবা পরে এই এক ঘন্টার ওয়াজের মধ্যে অবশ্যই অন্তত দশ মিনিট প্রতিদিন দিন কায়েমের কথাটা যেন থাকে। এটা হয় ভূমিকায় বলবেন, নতুবা সর্বশেষ বলবেন, কমপক্ষে দশ মিনিট। এক ঘন্টা আলোচনা করলে আপনি দশ মিনিট দিন কায়েমের কথা বলবেন। আরেকটি কথা হচ্ছে আমরা যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার পরিবারকে নিয়ে কথা বলবো, অবশ্যই আমাদের জবান যেন লাগাম দিয়ে কথা বলি, আমরা যেন লাগামহীন কথা না বলি, বেপরোয়া শব্দচয়ন যেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার পরিবারের ব্যাপারে আমাদের মুখ দিয়ে না আসে, এ ব্যাপারে সতর্ক থাকতে হবে। সাহাবাই কেরামের বিপ্লবী জীবন যেন আমরা মানুষের মধ্যে তুলে ধরতে পারি। আরেকটি কথা হচ্ছে, কাউমি আলিয়া নিয়ে দ্বন্দ্ব, এই বিষয়টি নিয়ে কখনো আমরা কথা বলবো না। আমাদের রাহবার আমির জামাত বলেছিলেন গত কয়েকদিন আগে, আমাদেরকে বলেছেন যে আপনি যে ময়দানে একটা বক্তৃতা দিতেছেন, আপনার একটা শব্দের কারণে, একটা লেখার কারণে হতে পারে আমাদের ঐক্যটা কি হবে, নষ্ট হয়ে যাবে। সুতরাং এই ঐক্য যদি আপনার কারণে, আপনার বক্তব্যের কারণে নষ্ট হয়, আপনি আল্লাহর কাছে দায়ী থাকবেন। সুতরাং আমাদেরকে নিয়ে যে যা বলার বলুক, ঐক্য নষ্ট হয় এটা এমন কাজ আমরা করব না, এমন বক্তব্য আমরা দেব না। এবং বাংলাদেশ জামায়াতে ইসলামী, বাংলাদেশ মাজলিসুল মুফাসসিরিন সহ আমাদের সকল সংগঠন থেকে প্রত্যেক পীরদেরকে, প্রত্যেক আলেম ওলামাকে, কওমিদেরকে, আলিয়াদেরকে একসাথে করার জন্য আমরা চেষ্টা করে যাব ততদিন বাংলাদেশে দিন কায়েম হবে না যতদিন। আল্লাহ যেন আমাদেরকে ঐক্যবদ্ধ হয়ে দিন কায়েমের তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ইসলামী আন্দোলনকে আল্লাহ তাআলা ফরজ করেছেন, এটাকে আপনারা একমত? কোরআনের কোনো জায়গায় পাইছেন এটা? তাহলে আল্লাহ তাআলা কোরআনে সুস্পষ্ট করে বলে দিয়েছেন। এছাড়াও আরও পরিষ্কার করে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারা আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলিম তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ। এটা আছে না নাই? তাহলে অতুজাহিদুনা ফি সাবিলিল্লাহ, এখানে হচ্ছে আন্দোলন করো। এই আন্দোলন যদি ফরজ বুঝতে চান, এখানে আল্লাহ তাআলা পরিষ্কার বলছেন আরবিতে, অর্থাৎ কোরআনের ভাষা তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ। আর আমাদের বাংলা যদি আমরা বলি এটা ইসলামী আন্দোলন সংগ্রাম বা আমাদের এই আন্দোলন যেটা নাম। আবার এই আন্দোলন করার জন্য দুটো সাবজেক্ট দিয়েছে, দিছে না দেয় নাই? দুটো সাবজেক্ট দিয়েছে, অতুজাহিদুনা ফি সাবিলিল্লাহ বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম, এটা আছে না নাই? তাহলে আন্দোলন করার জন্য জানও দিতে হবে, মালও দিতে হবে। তো জান মানে এখন তো সময়, এখন তো সময় দিতে পারবেন না। আর মাল মানে হচ্ছে আল্লাহর পথে অর্থের কোরবানি। নির্বাচন আসার সময় থেকে শুরু করে প্রতিদিন দশ ঘন্টায় নির্বাচনে কেউ কাজ করেন নাই, পাঁচ ঘন্টা কাজ করেন একজন নাই, তিন ঘন্টা করে কাজ করেন যাক, তিন ঘন্টা করে কিছু হাত উঠছেন। তাহলে এই নির্বাচনের জন্য জানও দিতে হবে, মালও দিতে হবে। জান মনে হচ্ছে এখন সময় দিতে হবে। এখানে নির্বাচনের জন্য কেন্দ্র পরিচালক কেউ আছেন এখানে? আমাদের নির্বাচনের কেন্দ্র পরিচালক নাই। তা আপনি সময় দেন কই? নির্বাচন কেন্দ্রের কমিটির সদস্য কেউ আছেন? কমিটির সদস্য কমিটির সদস্য কেউ কেউ আছেন? কেন্দ্র হলো একশো ছিয়ানব্বই, কুমিল্লা ছয় আসনে কেন্দ্র হচ্ছে একশো ছিয়ানব্বইটি, আর টোটাল ভোটার সংখ্যা হচ্ছে আমাদের ছয় লক্ষ একত্রিশ হাজার আটশো পঁচাত্তর, অনেক বড় সংখ্যা। তো এখন কেন্দ্র পরিচালক কেউ নাই। হ্যাঁ, তো আমাদের একজন ইউনিট সভাপতি আছে, তো সে আগে কাঁচা মালের ব্যবসা করতেন, কাঁচামাল বলতে মাছের ব্যবসা। তো তিনি হচ্ছেন ইউনিট সভাপতি, তার ইউনিটের কর্মীর সঙ্গে বিশ জন, এবং খুব সুন্দর তেলাওয়াত করে এবং সুন্দর কোরআনের দাস দেয়। তো এখন ইউনিট সভাপতি হইলেও, এই মানের হইলেও হক আদায় করে, এখনো আছে, কিন্তু এখন তো আস্তে আস্তে বয়স হয়েছে, অসুস্থ হয়ে যাচ্ছে, ওয়াইফ মারা গেছে, এখন আগের মতো পারে না। তো এখন আপনাদের মধ্যে কেন্দ্র পরিচালক নাই, তিন ঘন্টা করে সময় কেউ কেউ দেন, এতটুকু পাওয়া গেছে। এবার আপনি যিনি এই কমিটির সদস্য, ওলামা ওলামাদেরকে নিয়ে বসছেন আপনার কেন্দ্রের এরিয়ায়, এমন কেউ কি আছেন? আমার কথা বুঝছেন? আপনি এই কেন্দ্রের সাথে জড়িত, আপনি একজন আলেম, আপনার দায়িত্ব দেওয়া হয়েছে ওলামা বিভাগের পক্ষ থেকে, আপনি কমিটির সদস্য। আপনি এই কমিটির সদস্য হিসেবে ওলামাদেরকে নিয়ে বসছেন আলাদা, কেউ আছেন? নাই। তাইলে আমাদের আমির জামাত বলছে নির্বাচনের জন্য সকল কাজ স্থগিত, ডায়েরি অনুষ্ঠানও স্থগিত, অন্যভাবে নেবেন না। আমির জামাতের কথা হচ্ছে এখন আমরা যদি এই বাংলাদেশে যদি আল্লাহ তাআলার দ্বীনকে বিজয়ী হিসেবে দেখতে চাই, তাহলে আলেম ওলামা, শিক্ষক, কৃষক, সকল শ্রেণীর মানুষকে বলছে এখন মাঠে নামার জন্য। প্রত্যেকে প্রত্যেকের জায়গার থেকে মাঠে নামবে।
কারণ দিন বিজয়ের জন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুধু দোয়া করছেন দিন বিজয় হয়েছে, বিষয়টা এরকম না, অনেক কষ্টের। তা এখন একটা সুযোগ আসছে, দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টের আগ পর্যন্ত এভাবে আপনারা বসতে পারেন, আমরা তো নাই। আল্লাহ তাআলা একটা সুযোগ দিয়েছে, কথা বলা যায়, মানুষগুলো একখানে করা যায়, যেখানে যায় সেখানে লোক আর লোক। এখন সত্যিকার অর্থে যদি আমরা আপনারা সহ আল্লাহ তাআলার জমিনে দিন কায়েমের আন্দোলন বা দিনকে বিজয় করার বিষয়টিকে গুরুত্ব দিয়ে যার যার এলাকার, যার যার ওয়ার্ডের, যার যার স্কুল কলেজ মাদ্রাসা, যার যার মসজিদে যে যেখানে আছেন সেখানেই আপনি যদি আপনার ওলামাদেরকে নিয়ে বসেন তাহলে তারা কাজ আগায় যেতে পারে। আর যদি না বসেন, বাস বসা হইল না, আপনি করলেন না। এরপরে এই পর্যন্ত আপনারা যারা এই আল্লাহ তাআলার নাজ নেয়ামত ভোগ করছেন, অক্সিজেন গ্রহণ করছেন, কিংবা সবাই তো আল্লাহর দেওয়া, কিন্তু একজন এখানে যারা আছেন আপনার মাধ্যমে কমপক্ষে একশো ভোটারের সাথে আপনাদের যোগাযোগ হয়েছে, কারণ একশো, কমপক্ষে একশো, এদিকে না দেওয়া যার একটু আছে, আর তো নাই। তাহলে এইটাও যোগাযোগটা হয়ে উঠছে না। তাহলে কবে করবেন? ইলেকশন হয়ে গেলে তারপরে আপনারা করবেন, তারপরে বলবেন যে আমরা তো আপনাদের সাথেই ছিলাম। কেমন এরকম নেই?